একটা কাঠগোলাপ ফুলের chokar এর অর্ডার এসছে, যেটা আমি তোমাদের সাথে বানানো শেয়ার করব। হাই এভরিওয়ান, আমি ঝর্ণা, নতুন অ্যাক্টিভিটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে ক্লে দুটোকে ভালো মতো মেখে নিয়ে এখানে টোটাল আমি পাঁচটা ডো কেটেছি। এরপর এগুলোকে আমরা পাপড়ি বানাবো। নর্মালি এক একটা ডো নেবো, সেগুলোকে একটু লম্বা করে নিয়ে দুটো আঙুলের সাহায্যে এভাবে চ্যাপটা করলেই এক সাইডটা একটু গোল টাইপের হয়ে যাবে আর নিচের দিকটা একটু পাতলা। তাহলে আমাদের পাপড়িগুলো রেডি হয়ে গেছে। আর আঠা দিয়ে এইভাবে আমরা একে অপরের সাথে অ্যাটাচ করে নেবো, তাহলে আমাদের ফুলটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা শুকোনোর জন্য সাইডে রেখে দেবো। এখানে আমরা লটকন বানাচ্ছি আর বানাবো আমরা টাসেল। ফুলের রংটা আমাকে সাদা আর হলুদের মধ্যে রাখতে বলেছিল, আর বলেছিল যে টাসেলটা যেটা ম্যাচ হবে তুমি সেই অনুসারে করে দিও। তো আমি এখানে হলুদ কালারের টাসেল বানিয়েছি, লটকন দিয়েছি সাদা কালারের। এরপর এখানে আমরা রং করছি। রঙের জন্য এখানে আমি অ্যাক্রেলিক কালার ইউজ করেছি। প্রথমেই আমরা সাদা কালারের মধ্যে হালকা একটু জল মিশিয়ে সেটাকে আমরা অ্যাপ্লাই করেছি। তারপর মিডিলের ভাগটাতে একটু করে আমরা ইয়েলো কালারটা দেবো এবং সেটাকে ভালো মতো মিক্স করে দিয়েছি। তো আজকের জন্য এতটাই। কার কেমন